নমস্কার বন্ধুরা, আমাদের বাড়িতে মা বোনরা রান্নাঘরে একটা এমন জিনিস ইউজ করে, সেই জিনিস দিয়ে আজকে আমরা আপনাকে একটা রেমেডি দিব, যে রেমেডির মাধ্যমে আপনি অনেক বড় বড় কাজ করতে পারবেন, অনেক বড় জিনিস থেকে আপনি মুক্তি পাবেন রান্নাঘরে ছোট্ট দুটি কাজ করলে। আসুন জেনে নিই প্রথমে আপনি রান্নাঘরে কোন কাজটি করলে আপনার কি ফল পাবেন এবং তার ফলে আপনার কি লাভটা হবে। শত্রু চক্রান্ত করছে, কেউ আপনাকে ভালো বলছে না, আপনার পিছনে আপনার লোকে ক্ষতি করার চেষ্টা করছে, বারবার চাচ্ছে কোনো মতে আপনার পতন হোক। সেই সময় আপনি কি করবেন? বাড়িতে যে চাল, আপনি ভাত করার আগে চাল ধোন। যে মহিলা বা যেই বাড়ির কর্ত্রী যার নামে এই প্রবলেমগুলো, যার সাথে এই প্রবলেমগুলো হচ্ছে, সে কি করবে? চাল ধোয়ার আগে, ভাত করার আগে যে আমরা চাল ধুই, সেই চাল ধোয়ার সময় চালের মধ্যে যত সামান্য অল্প কিঞ্চিত লবণ দেবেন। লবণ দিয়ে সেই চালটাকে সাতবার আপনারা ভালো মতো ধোবেন। ধুয়ে যেমন করে চাল দিয়ে ভাত বানানোর ভাত বানাবেন। ভাত বানানোর পর যখন ভাত পরিবেশন করবেন, লক্ষ্য করবেন যাদেরকে আপনি ভাত পরিবেশন করছেন তাদের মুখে লবণ লাগছে কি। যদি তাদের মুখে লবণ লাগে তাহলে আপনি বুঝবেন আপনার কাজটা ঠিক মতো হয়নি। নেক্সট দিন আপনাকে আবার সেই কাজটা করতে হবে এবং আরো কম লবণ দিতে হবে। আমি কিন্তু এখানে যত সামান্য লবণ দেওয়ার কথা বলছি, মানে অল্প একটু লবণ দেওয়ার কথা বলছি। যদি আপনার বানানো ভাত খেয়ে কেউ কোনো কথা না বলে, সব চুপচাপ খেয়ে দিয়ে উঠে পড়ে, তাহলে আপনি ভাববেন আপনার ওইটি কার্য সিদ্ধ হচ্ছে এবং আপনার শত্রু আপনার পেছনে লাগতে পারবে না। যতই চেষ্টা করুক আপনার সম্মান আপনি পাবেন এবং যারা আপনার ক্ষতি করার চেষ্টা করছে উল্টো তাদের ক্ষতি হয়ে যাবে। সাধারণ একটা জিনিস, কিন্তু মনে রাখবেন যখন আপনি এই কাজটা করছেন কেউ যেন আপনার এই কাজটা জানতে না পারে। শুধুমাত্র বৃহস্পতিবার করে করবেন। লবণ কিন্তু আপনি একবারই দেবেন, দেওয়ার পর চালটিকে আপনি সাতবার ধোবেন। সংসারে অশান্তি, স্বামী স্ত্রীর মধ্যে বনিবনা হচ্ছে না, ছোট্ট ছোট্ট কারণে ঝগড়া অশান্তি সৃষ্টি হচ্ছে। আপনার স্বামী আপনি কিছু বলার চেষ্টা করছে, আপনি সেই কথাটি মানতে পারছেন না, আপনি ভালো কথা বলছেন, আপনার স্বামী আপনার কথাটি নিচ্ছে না। এই সব থেকে বেরিয়ে আসার জন্য কি করবেন? সেম চাল যখন আপনি ধোবেন, একবার প্রথমবার ধোয়ার সময় আপনি অল্প একটু যৎ সামান্য হলুদ দেবেন, ঠিক আছে? মঙ্গলবার করে, প্রত্যেক মঙ্গলবার করে আপনি কাজটা করবেন এবং কাজটা করার সময় যেন কেউ দেখতে না পায়। চালটিকে সাতবার ধোবেন, ধোয়ার পর সেই চালের ভাত রান্না করবেন এবং রান্না করে যখন বাড়ির লোকদের পরিবেশন করবেন, দেখবেন তারা যদি বলে যে ভাতটা আজকে হলুদ হলুদ হয়েছে, ভাতের মধ্যে একটু হলদে ভাব রয়েছে, তাহলে কিন্তু আপনার কার্যটা সিদ্ধ হবে না। তারা যদি চুপচাপ ভাত খেয়ে উঠে পড়ে আর আপনি যদি ভালো মতো চাল ধোন, হলুদের ভাবটা আপনার চালে থাকবে না।
সাধারণত থাকে না। আপনি যদি বেশি হলুদ দিয়ে দেন বা বেশি লবণ দিয়ে দেন তাহলে কিন্তু থাকবে। আমি এই জন্য যত সামান্য কিঞ্চিত লবণ আর কিঞ্চিত হলুদ দেওয়ার কথা বলছি। তাহলে দেখবেন এই যে হলুদ দিলেন, হলুদ দেওয়া চাল আপনি ধুলেন, ধুলে ভাত বানালেন, দেখবেন এর ফলে কি হবে, স্বামী স্ত্রীর মধ্যে মিল হবে, বিনা কারণে ঝগড়ার সৃষ্টি হবে না। আপনি যেই কথাটা বলার চেষ্টা করবেন আপনার স্বামী আপনার কথাটা বোঝার চেষ্টা করবে। এইভাবে যদি আপনি কাজ দুটো মন দিয়ে করেন, দেখবেন আমি যে জিনিসগুলো বললাম আপনি সেই সেই জিনিসগুলো পাবেন, আপনার সমস্ত রেজাল্ট পজিটিভ আসবে। আমাদের চ্যানেল যদি ভালো লাগে এরকম আরো বাস্তু টিপস পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। তাহলে আজকে এটুকুনি রাখছি, নমস্কার।